চাষিদের কাছে এই মকর সংক্রান্তিটা একটা মস্ত বড় উৎসব। নতুন ফসল তোলার আনন্দ প্রকাশ করে থাকে চাষিরা এই মকর সংক্রান্তিতে। আবার মকর সংক্রান্তির উৎসবকে ঘিরেই পুলি পিঠে খাওয়ার প্রচলন প্রচুর। আমাদের পরম্পরার একটা পিঠে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা আতপ চাল, নারকেল কোড়া হাফ মালা নিয়েছি, চারটে কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো দুধ দিয়ে দিলাম, দিয়ে এটা বেটে নিয়েছি। একটা মোটা একটা থকথকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর কাঁঠাল পাতা নিয়েছি, কাঁঠাল পাতার মধ্যে দিয়ে দিলাম। কাঁঠাল পাতার মধ্যে একটু ঘি লাগিয়ে রেখেছিলাম, অল্প অল্প ব্যাটার দিয়ে এরপর একটু গুড় দিয়ে দিলাম, ছোট্ট ছোট্ট করে গুড় দিয়ে দিলাম আর অল্প অল্প করে নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এরপর সবকটা এইভাবে, আর যে পাতাটা ওপর থেকে দিলাম ওই পাতাটার মধ্যেও ঘি লাগিয়ে রেখেছিলাম। পাতার তলার দিকটা দিলাম, ওপরের দিকটা দিলাম না, যেটা খসখসে দিকটা ওটা দিলাম, কারণ পাতার ডিজাইনটা ভালোভাবে আসবে সেই কারণে। এই পাতা, এর পিঠের নাম হচ্ছে পাতা পিঠে। এটা স্টিমে বসিয়ে দিলাম, এটা দশ মিনিটের মতো সময় লাগে আর কি। এটা আমার ঠাকুমার কি বুদ্ধি, মানে খাওয়া রান্না বান্নাতে দেখেছি তো ঠাকুমার অসংখ্য বুদ্ধি, তো ঠাকুমার কাছে দেখেছি তো ঠাকুমা এইভাবেই বানাতো। আর এই মকর সংক্রান্তির দিনে এই পিঠা বানিয়ে নিবেদন করাতো মা গঙ্গাকে, তারপরে প্রসাদ হিসাবে আমরা খেয়ে থাকতাম আর কি। আর বাকি এরপর কলা পাতা যেটা দেবো, অল্প ওই ব্যাটারটা নিয়ে নিলাম, যে ওটার মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া, ঝোলা গুড় আর ঘি দিয়ে এরপর কলা পাতার মধ্যে অল্প অল্প করে এইভাবে দিয়ে দিচ্ছি। এটা বেশি পাতলা মানে মোটা মোটা, মানে খুব বেশি মোটা দেবো না, অল্প অল্প দিয়ে পাতাটাকে এইভাবে মুড়ে এরপর গ্যাস চালিয়ে তাবাই তাওয়া বসিয়ে দিলাম। আর এটা কিন্তু ধিমি আঁচে করতে হবে, অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সেঁকে সেঁকে ভেজে নেবো আর কি। এই পিঠেটা আপনারা একবার বানিয়ে দেখুন, ঝোলা গুড়ের সাথে খেতে অপূর্ব লাগে। আর আমাদের এটা বাড়ির পরম্পরা, এই পিঠে বানানো হয়, এটা আমার মনে হলো আপনাদের সামনে তুলে ধরি, তাই তুলে ধরলাম। বানিয়ে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আপনারা খুব ভালোভাবে আনন্দ করুন মকর সংক্রান্তিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।